আপনারা তো জানেন আমরা রাজস্থানে এসে গেছি। আজকে এই কোয়ার্টারটাকে সুন্দর করে গোছাবো। এখন প্রায় 8টা বাজে। আমরা তো সেই ভোর ভোর পৌঁছেছিলাম, তাই অনেকটা ঘরের কাজ আমরা গুছিয়ে ফেলেছি। কি বলুন, আগে যারা ছিলেন ওনারা তখন ওনাদের মতন করে ফ্রিজ, টিভি, কুলার, আলমারি সবকিছু ওনাদের মতন করে গুছিয়ে রেখেছিলেন। এই সব জিনিসপত্রর সাথে সাথে আরো তিনটে বড় বড় বাক্স আসবে, তো সেই অনুযায়ী আমরা ঘরগুলোকে গুছিয়ে নিয়েছি। কি বলুন তো, আমার মতন ল্যাদখোর মানুষ যে একাই এতটা কাজ করে ফেলেছে, ওটা দেখে আমার হাজবেন্ড একটু অবাক হয়েই একটু তারিফ করে দিল। আসার পরে মহারাজ কিন্তু বেশ অনেকটা হেল্প করেছিল। তারপর ও বেরিয়ে যায় বাক্স আনতে, সিলিন্ডার বুক করতে। আজকে বুক করে তো আর আজকেই সিলিন্ডার পাওয়া যাবে না, এখন তারই ব্যবস্থা করতে গেছে। এইসব বাইরের কাজও অনেক রয়েছে, ও ওদিকটা সামলাচ্ছে আর আমি এখন ঘরটাকে গোছাচ্ছি। একটা সংসারকে নতুন করে গোছাতে যে কতটা সময় আর মেহনত লাগে সেটা না করলে সত্যিই বোঝা যায় না। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরে।